পরে হচ্ছে আয়েশের বাবা আয়াসকে কল দিছে, তারপর হচ্ছে আয়েশের সাথে কথা বলছে। কতক্ষণ কথা টথা বলার পরে হচ্ছে আয়াস রাতে ডিনার করে তারপর হচ্ছে ঘুমাইছে। আয়াসের এখন টাইম শিডিউল আয়াস হচ্ছে মেনটেন করে, আমরা মেনটেন না করলেও এই যে আমরা এখন কয়টা বাজে, এখন মনে হয় 10:30 বাজে, আমরা না ঘুমাইলেও সে কিন্তু তার টাইম মতো ঘুমায় যায়, তার টাইম মতন খাবার সবকিছু আম্মু সবসময় একদম তাকে টাইম টু টাইম সবকিছু করে। আপু তোমাকে এত ভালো লাগে, thank you আপু, thank you আপু, প্লিজ নামটা নেন, ইন্ডিয়া থেকে comment করছি। ইমু চৌধুরী আপু, এই যে আপু তোমার কমেন্ট আমি করে ফেলছি, আর ইন্ডিয়া থেকে comment করছি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আপু আয়াস বাবা কেমন আছে? আপু আয়াস বাবা আলহামদুলিল্লাহ ভালো আছে, শুধু সে একটু বেশি ছটফট করে এখন, মানে এখন আর কি তুত্তুর আর কি বেশি করে অনেক। লাইটটা অনেক সুন্দর হয়েছে। কিসের লাইট? তুমি কিভাবে জানলা যে আজকে আমি রিং লাইট কিনছি? আজকে কিন্তু আমি আমার রিং লাইট কিনছি, মানে বড় সাইজের রিং লাইট। এতদিন হচ্ছে আমার সামর্থ্য ছিল না, যার কারণে হচ্ছে এতদিন আমার একটা ছোট রিং লাইট ছিল, কিন্তু আজকে আমি হচ্ছে আমার ছোট রিং লাইটটা হচ্ছে চেঞ্জ করে হচ্ছে আমি আমার বড় রিং লাইটটা কিনছি। আমার আজকে হচ্ছে রিং লাইটটার দাম নিচ্ছে 2000 টাকা, আর আগের আমার যে ছোট রিং লাইটটা ছিল এটা ছিল এতটুকু বড়। তো ওই রিং লাইটটা হচ্ছে আমি চেঞ্জ মানে এক্সচেঞ্জ করছি আর কি বলতে গেলে। তো দেওয়ার পরে ভাই আমাকে বললো যে আর 2000 টাকা, মানে 2500, মানে 2500 বলতে 2200 টাকা আর কি চাইছে। তো তখন হচ্ছে আমি বললাম যে না ভাইয়া 2000 টাকা দিব, পরে বলছে না ভাই আমার কষ্ট হয়ে যায়। তো তখন হচ্ছে 2100 টাকা আর কি দিছি। তো আজকে হচ্ছে আমি রিং লাইটটা আর কি নতুন নিছি। এতদিনও মানে অনেকে এখন বলতে পারে এতদিন তো টাকা ইনকাম করছি, কিন্তু টাকা ইনকাম করছি আমাদের হচ্ছে মানে বুঝে বুঝে খরচ করা ভালো। ফার্স্টে যে কিনে খরচ করে ফেলবে এমন কোনো কিছু না। আমি যাই করি আমার যখন যেটা প্রয়োজন আমি সেটা বুঝে শুনে তারপর হচ্ছে সেটা করার ট্রাই করি। ভবিষ্যতেও আমার মানে মানে টাকা পয়সা খরচ করার মানে এই ব্যাপারটা হচ্ছে ভবিষ্যতে আমার মধ্যে এরকমই থাকবে। আমি যত টাকা ইনকাম করি না কেন মানে আমি সবসময় হচ্ছে বুঝে শুনে খরচ করতে আর কি বেশি পছন্দ করি, কারণ এক গাধা খরচ করতে কোনো লাভ নেই, কোনো দরকারই নেই এক গাধা খরচ করে। আর আমার কাছে
আয়াস আর আখির সাথে প্রতিদিন কথা বলে আহাদ। এবার লাইভে এসে আখি সেটা জানালো, বলল, তিশা তুই যতই চেষ্টা করিস না কেন কখনোই আহাদকে আগলে রাখতে পারবি না, কারণ আহাদ আমাদের সাথে কথা বলবেই। আমার ছেলেকে আহাদ অনেক ভালোবাসে। এবার লাইভে এসে সেটা বললেন আখি। আরও জানতে ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন।
বসে থাকতে হয় সেই জ্যামের মধ্যে। তারপর হচ্ছে জ্যাম ট্যাম পার করে হচ্ছে কাকুলিয়াপুর শোরুমে এন্ট্রো করি। তো তখন হচ্ছে আমরা এখন আগে আমরা হচ্ছে অন্যভাবে যেতাম, এখন হচ্ছে আমরা টিএসসিতে নামি। তো ওই দিন হচ্ছে ফার্স্ট আমরা টিএসসিতে নামছি, আমরা ভাবলাম যে টিএসসিতে নেমে তারপর হচ্ছে ওইখান থেকে রিক্সা করে জনি টাওয়ার আর কি যাবো। তো এখানে নামার ওই দিন হচ্ছে আমাদের ফার্স্ট দিন। তো ওই দিন রাস্তার পাশে হচ্ছে মোমোর দোকান ছিল, তো রিয়া আবার মোমো বেশি পছন্দ করে, তো এই জন্য আমি ভাবলাম যে রিয়াকে একটু মোমো খাওয়াই। তো মোমো কিনে আমরা হচ্ছে রিক্সা নিয়ে নিছি। আমরা চিন্তা করছি রাস্তায় তো জ্যাম পাবোই, সে জ্যামে বসে বসে হচ্ছে সস দিয়ে হচ্ছে মোমো খাবো। তো মোমো খাওয়া শেষ পর্যায়ে হচ্ছে একটা আপু আসছে, মানে আপু হচ্ছে থার্ড জেন্ডার। তো আপু হচ্ছে এসে আর কি বলতেছে আপু টাকা আছে, পরে আমি হচ্ছে আপুকে 10 টাকা দিছি। তো আমাদের আবার খাওয়া শেষ, ওই মুহূর্তে খাওয়া শেষ পর্যায়ে হচ্ছে আপু বলতেছে কি খাস রে, পরে আমি বলতেছি আপু মোমো খাইছি, তুমি খাবা? পরে নাই তো কিভাবে খাবো, আমাদের মানে আমারও খাওয়া শেষ, রিয়ারও খাওয়া শেষ, আমরা হচ্ছে প্যাকেটটা জাস্ট ফালাই দিব, এই জন্য হচ্ছে মানে গুছাইতেছিলাম। তো সময় বলতেছে আরে খাই থাকলে খাইতাম। তো আমার না মানে আপুর মানে কথাটা শুনে এত খারাপ লাগছে, আমি ভাবলাম যে কেন নাই মোমোটা, আর অনেক দূরে, আমরা অনেক দূরে চলে আসছিলাম, তো ওইখান থেকে যে আপুকে মোমো খাবো সেটার আর উপায় নেই। তো আমরা হচ্ছে এক প্লেট মোমো নিয়েছিলাম 100 টাকা দিয়ে। তো আপু দেখলাম কি তাড়াহুড়ো করে চলে যেতেছে, আমি আবার আপুকে ডাক দিছি যে আপু এদিকে আসো শুনে যাও। পরে হচ্ছে আমি 100 টাকা দিছি আপুকে যে আপু তুমি এটা দিয়ে মোমো খাও। পরে আমার মাথায় হাত দিয়ে অনেকক্ষণ আমাকে আদর করে গেছে যে তোর মনটা অনেক বড়, তুই অনেক বড় হবি।
মানে অনেক, মানে এইসব মানুষগুলো না দোয়া অনেক কাজে লাগে। ওই আপুটা অনেক ভালো ছিল, মানে আমাকে এমনভাবে দোয়া করে, মানে তার চোখ দিয়ে মনে হয় পানি এসে পড়তেছিল, মানে কান্না করে দিচ্ছে, মানে এরকম অবস্থা হয়েছে। আপু তোমার কি ইনকাম হচ্ছে না, মানে তুমি বাবু নিয়ে চলতেছো কিভাবে? আপু ইনকাম হইতেছে আমার, এই যে এত এত প্রমোশনের কাজ করি, এখানে কিন্তু অর্ধেক হচ্ছে আমার মানে প্রমোশনের কাজ থাকে, মানে বলতে হচ্ছে পেডের, আর নন পেডের হচ্ছে অর্ধেক থাকে। আজকে আমি হচ্ছে 3টা না যেন 4টা প্রমোশনের ভিডিও দিছি, তার থেকে 3টা ভিডিও হচ্ছে আমার নন পেডের আর কি কাজ ছিল, যেই আপুদেরকে হচ্ছে স্টুডেন্ট আপুদেরকে হচ্ছে আমি ফ্রিতে প্রমোশন করে দিই। নাস্তা করছেন আপু? নাস্তা না, এত রাতে হচ্ছে ডিনার খাওয়ার টাইম, তো ডিনারই খাওয়ার কথা, ঠিক আছে। তো আমি হচ্ছে এই লাইভ শেষ করে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে তারপর হচ্ছে রাতে খাবো। আমি রাইসা বলছি, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো এটাই বলবো যে মানুষের দোয়া যদি তোমার সাথে থাকে, তোমার কোনো দিনও না খেয়ে থাকতে হবে না, কোনো দিনও খারাপভাবে থাকতে হবে না। কি অবস্থা আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমরা এখন হচ্ছে আমাকে যা যা কোশ্চেন করে সেটা করো, আমি তো এখন কতক্ষণ হচ্ছে নিজের কত কিছু বললাম। তো তোমরা হচ্ছে এখন আমাকে কোশ্চেন করো যে এই মেডিসিনটা নিয়ে তোমাদের কার কি কোশ্চেন, এটা আমি হচ্ছে রিপ্লাই দিব। টিকটকে অনবরত মেসেজ আসতেছে, প্লাস ফেসবুকে আমার হচ্ছে আইডিতে, প্লাস হচ্ছে পেজে, কিন্তু সবাইকে তো হচ্ছে আমি রিপ্লাই দিতে পারতেছি না, যার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আপু কেমন আছো? আমি বরিশাল থেকে দেখতেছি, thank you আপু। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। বাবু কই আপু? বাবু তো ঘুমাই গেছে। তো আমি হচ্ছে এটা হচ্ছে আমার মানে হচ্ছে সেকেন্ডটা, আর এটা হচ্ছে থার্ড, মানে হচ্ছে 3টা ফাইল যেহেতু কমপ্লিট করতে হয়, আমার কিন্তু 2টা ফাইল কমপ্লিট করা হয়ে গেছে। তোমাকে খুব ভালো লাগে, thank you আপু। তো এটা হচ্ছে আমি আজকে সকাল থেকে খাওয়া শুরু করছি। তো এটা খাওয়ার পর কিন্তু আমি একদম স্টপ করে দিব, কারণ হচ্ছে আমার এখন যে স্বাস্থ্যটা আছে এটাকে আমার ধরে রাখতে হবে, কোনোভাবেই আমার এই স্বাস্থ্যটা ভাঙা যাবে না। আর অবশ্যই হচ্ছে আমাকে টাইম শিডিউল মেনটেন করে হচ্ছে খেতে হবে, তা না হলে আমার স্বাস্থ্য আবার ভেঙে যাবে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু তোমাকে অনেক সুন্দর দেখা যায়, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। আমি হচ্ছে এখন যে ওয়েটটা আমি নিয়ে আসি এটাই কিন্তু আলহামদুলিল্লাহ, আমাকে আর বেশি ওজন হলে আমাকে কখনোই ভালো লাগবে না। তো আমি হচ্ছে আমার এই ওয়েটটাই ধরে রাখার চেষ্টা করবো। আপু আমাকে একটা রিপ্লাই দেন প্লিজ প্লিজ। এই তো আপু রিপ্লাই দিয়ে দিছি। তোফাজ্জেল হোসেন, সরি আপনি ভাই, আমি আপনাকে ভুল করে আপু বলে ফেলছি। কেমন আছেন প্রিয় বোন? এই তো আলহামদুলিল্লাহ। আপু আমার নামটা নাও, এই যে তোমার নামটা নিয়ে নিছি। তোমার বোন রে খাও, তোমরা খেয়াল করছো কিনা জানি না, রিয়ার কিন্তু চেঞ্জ আসতেছে, ঠিক আছে? তোমরা, আমি জানি না তোমরা এই কয়দিন হচ্ছে ভ্লগ দেওয়া হয়নি, ভ্লগ দিলে হচ্ছে তোমরা কিন্তু রিয়াকে সুন্দরভাবে দেখতে পাতে, রিয়ার কিন্তু চেঞ্জ আসতেছে এখন। আপু আপু কে কাকে কপি করলো ডাজন্ট ম্যাটার, একটা ড্রেস হচ্ছে বানাই সবার জন্য, তো একটা ড্রেস অনেকজন পরবে। এখন এটা দেখে যদি কেউ বলে যে অমুক আমাকে কপি করলো, তমুক আমাকে কপি করলো, তাহলে আমি বলবো যে সে হচ্ছে নিজের কারখানায় যেন ড্রেস তৈরি করে তারপর হচ্ছে পরে, তাহলে হচ্ছে তাকে আর কেউ কপি করলো না। ওই আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। হাই আপু, হ্যালো, তোমার ভিডিও দেখি নিয়মিত, আমি ঢাকা থেকে দেখছি। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা বলো আপু রিয়া আপুকে মেডিসিনটা খাওয়ান। রিয়া আপু অলরেডি মেডিসিনটা খাচ্ছে, রিয়ার পরিবর্তনটা আস্তে আস্তে হবে, যেটা তোমরা খেয়াল করবে। আমি তো তোমাদেরকে শুরুতেই বলছি এই মেডিসিনটা কিন্তু তোমরা একদিন, দুই দিন, তিন দিন, চার দিনে কোনো ধরনের কোনো রেজাল্ট পাবা না। তোমরা হচ্ছে জাস্ট তোমাদের রুচির চেঞ্জ পাবা। তোমরা অবশ্যই হচ্ছে এটা কন্টিনিউ করলে এক মাস পরে হচ্ছে তোমরা যখন খাওয়া দাওয়া টাইম টু টাইম কন্টিনিউ করবা, তখন থেকে হচ্ছে তোমরা তোমাদের চেঞ্জটা আর কি পরিবর্তন করতে পারবা।
আপু রাগ করে চলে গেলাম কেন? আপু রাগ করে চলে গেলা কেন? অবশ্যই থাকো, আমি সবার হচ্ছে রিপ্লাই দিব। আপু এই ওষুধটা খেলে কি কোনো সমস্যা হবে? আপু এটাতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই। যদি কোনো ধরনের কোনো সাইড এফেক্ট থাকতো তাহলে সেটা তোমরা আমারই আগে দেখতা, ঠিক আছে? আমার মধ্যেই আগে দেখতা। আমার মধ্যে যেহেতু কোনো ধরনের কোনো সমস্যা বা সাইড এফেক্ট নাই, তাহলে কিন্তু তোমরা বিশ্বাস করে কিন্তু এই মেডিসিনটা একটা আগে নিতে পারো। আর এটা কিন্তু তোমাদেরকে বলে রাখি, 15 বছর বয়স থেকে হচ্ছে এটা খেতে পারবা। একটা আপু আমাকে comment করছিল যে আমার মেয়ের হচ্ছে 15 বছর বয়স, আমার মেয়েকে খেতে পারবে। আমি তখন হচ্ছে আপুকে কোনো রিপ্লাই দিতে পারিনি। তোমরা কিন্তু চাইলে এই মেডিসিনটা নিতে পারবা 15 বছর বয়স থেকে। সুন্দর আপু, thank you. কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমার comment, আপু আমার comment পড়ো, অনেকগুলো কান্দুরি মজে দিয়েছে তোমরা। আপু তোমার চুলগুলো অনেক সুন্দর, কিন্তু আমার চুলগুলো হচ্ছে অনেক অয়েলি। এই চুলগুলো নিয়ে আমি অনেক প্যারা থাকি, কারণ আমার রেগুলার হচ্ছে শ্যাম্পু করতে হয়। চলে গেলাম, আমার comment পড়ো না কেন? এই যে আপু তোমার comment পড়ে ফেলছি, আখি আপু টা বেস্ট, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। তোমরা হচ্ছে যারা যারা হচ্ছে এই মেডিসিনটা এখনো মানে মানে কোনো সিদ্ধান্তের অভাবে আছে যে নিবো কি নিবো না, তারা কিন্তু চাইলে হচ্ছে আগে একটা মেডিসিন তোমরা কনফার্ম করে দিতে।